আমার তো শুধুমাত্র জুতা নাই, আর এই লোকটার তো একটা পাই নাই, আমার এক জোড়া জুতা নাই তাতে কি হয়েছে, কিন্তু আমার তো সুস্থ সবল দুটো পা আছে, এই পা দুটো দিয়ে তো আমি ইচ্ছা করলি হাঁটতে পারি, কিন্তু যার একটা পা নাই তিনি তো ইচ্ছা করলি কদম বাড়িয়ে হাঁটতে পারেন না। ঠিক কিনা জোরে বলেন?
At-Taqwa Channel, সত্যের সন্ধানে।
আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি একজন বড় মাপের বুজুর্গ ছিলেন, সবাই তার নাম শুনেছেন, শুনেছেন কিনা? আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি তিনি একজন বিখ্যাত কবি ছিলেন। একবার তিনি নামাজ পড়তে মসজিদে ঢুকলেন, নামাজ আদায় করার পর মসজিদ থেকে বের হলেন। মসজিদ থেকে বের হওয়ার সময় তার মনটা খারাপ হয়ে গেল। মন খারাপের কারণ হলো তার জুতা নাই। এই গরমের মধ্যে, ধুলাবালির মধ্যে, ময়লা আবর্জনার মধ্যে আমাদের কি জুতা ছাড়া বাইরের লোকজন তেমন চোখে পড়ে? চোখে পড়ে না। শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি নামাজ পড়া অবস্থায় তিনি শান্ত ছিলেন। যখন তিনি মসজিদ থেকে বের হবেন তখন তার যে জুতা নাই সেই জন্য তার মনটা খারাপ হয়ে গেল। কারণ হলো জুতা কেনার মতো তার সামর্থ্য ছিল না। কথা কি বুঝে আসছে? জুতা কেনার টাকা ছিল না, তাই তার জুতার অভাবে মন খারাপ। শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি মনে মনে আল্লাহর উপরে কিছুটা বিরক্ত হলেন, এ কারণে যে আমি আল্লাহর গোলাম, আল্লাহর হুকুম পালন করি, অথচ তিনি আমাকে জুতার মতো একটা তুচ্ছ জিনিস এটাকে কেনার সামর্থ্য দেন না। এই জন্য তার মনটা খারাপ হয়ে গেল। মসজিদ থেকে নামাজ আদায় করে শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি বের হয়ে দেখলেন এক লোক ভিক্ষা করছে। এই যে লোক ভিক্ষা করছে তার একটা পা নাই। কি নাই? একটা পা নাই। এই দৃশ্য যখন শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি দেখলেন তখন তিনি আল্লাহর উপরে যে অভিমান ছিল তা তিনি ভুলে গেলেন। তিনি চিন্তা করলেন, আমার তো শুধুমাত্র জুতা নাই, আর এই লোকটার তো একটা পাই নাই, আমার এক জোড়া জুতা নাই তাতে কি হয়েছে, কিন্তু আমার তো সুস্থ সবল দুটো পা আছে, এই পা দুটো দিয়ে তো আমি ইচ্ছা করলি হাঁটতে পারি, কিন্তু যার একটা পা নাই তিনি তো ইচ্ছা করলি কদম বাড়িয়ে হাঁটতে পারেন না।
ঠিক কিনা জোরে বলেন? এই অবস্থা চিন্তা করে তিনি আল্লাহর কাছে সেজদায় পড়ে গেলেন। মসজিদে গিয়ে তিনি সেজদায় পড়ে আল্লাহর শুকরিয়া আদায় করলেন যে আল্লাহ, আপনি আমাকে যে দুটো পা দিয়েছেন এজন্য আপনার শত কোটি শুকরিয়া আদায় করি। যার পা নাই তিনি তো হাঁটতে পারেন না, সুতরাং আমার তো আপনি দুটো পা দিয়েছেন। সুতরাং যাদের অঙ্গ প্রত্যঙ্গের ঘাটতি আছে তাদের দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা দেখতে পারবো যে আমরা কত নিয়ামতের মধ্যে ডুবে আছি। এই নিয়ামত সম্পর্কে আমরা শুকরিয়া আদায় করি না। আমাদের যে আল্লাহ রাব্বুল আলামিন কত নিয়ামত দিয়েছেন, এই নিয়ামত সম্পর্কে আমাদের কোনো খবরই নাই। ঠিক না ঠিক জোরে বলেন।